শালবনিতে উদ্ধার বিপুল পরিমাণ কার্তুজ। মাটি কাটার সময় কার্তুজ দেখতে পান স্থানীয়রা। শালবনী থানায় খবর দেয় এলাকাবাসী। প্যাকেট প্যাকেট কার্তুজ উদ্ধার করে পুলিশ। শালবনিতে উদ্ধার বিপুল পরিমাণ কার্তুজ। মাটি কাটার সময় কার্তুজ দেখতে পায় স্থানীয়রা। শালবনী থানায় খবর দিয়েছেন এলাকাবাসী। প্যাকেট প্যাকেট কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। একেবারে ধানের জমি, সেই ধানের জমির মধ্যে প্যাকেট প্যাকেট কার্তুজ উদ্ধার করা হয়েছে। ঠিক কিভাবে উদ্ধার করা হলো, কিভাবে নজরে পড়লো বিষয়টি আমাদের প্রতিনিধির তোলা প্রতিবেদনে নজর রাখুন।
শালবনির জামবেদিয়া এলাকায় ঠিক জমি থেকে আজ সকালে কিন্তু দেখা যায় প্রচুর গুলি উদ্ধার হয়েছে, কার্তুজ উদ্ধার হয়েছে এবং সেগুলোকে পুলিশ উদ্ধার করে নিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু ব্যাগে করে সেই গুলিগুলোকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে এবং এখনো পুলিশ অফিসাররা রয়েছেন, তারা কিন্তু ঘটনাস্থল খতিয়ে দেখছেন এবং কি কি তারা দেখলেন বা কি কি পেলেন।
আমরা
জমির ভেতরে ছিল, জমির আলে ছিল, সেগুলোকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। স্যার, আরো কি থাকার কোনো সম্ভাবনা আছে?
আমরা খতিয়ে দেখছি ওটাকে।
এই যে আল, এই আল কিন্তু কাটছিল সকালে শ্রমিকরা, ঠিক সেই সময় কিন্তু গুলিগুলো উদ্ধার হয়। প্রচুর পরিমাণে কিন্তু গুলি উদ্ধার হয়েছে, বেশ কয়েক প্যাকেট, যে ছবি সামনে আসছে বেশ কয়েক প্যাকেট কিন্তু গুলি উদ্ধার হয়েছে। এবং এই যে ঠিক এই জায়গাটা যখন কাটছিল এইখানে কিন্তু, এখান থেকে কিন্তু সেই গুলিগুলো উদ্ধার হয়। এবং কিভাবে এলো এই গুলিগুলো, কোথা থেকে এলো, কারা রেখেছিল, কি উদ্দেশ্যে রেখেছিল, এইগুলোই কিন্তু এখন খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। শালবনী থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.
শালবনির মতো জায়গা, সেখানে ধানের জমি, সেখানে প্যাকেট প্যাকেট কার্তুজ এলো কিভাবে, এই প্রশ্নটা বারবার ঘুরপাক খাচ্ছে। স্থানীয় বাসিন্দারাই খোদ সেই প্রশ্ন তুলেছেন।
হ্যাঁ, মাটির নিচে ছিল, তারপর ছিলাম, তার দেখতে গুলি বার হয়ে গেছে। একটা প্যাকিং ছিল।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও না। যে পুলিশ এলো,
হ্যাঁ, পুলিশ এসে উদ্ধার করে নিয়ে গেল।
ওই চিকচিকা প্যাক ছিল, তো ব্যাগটা খুলে দেখছি গুলি আছে। দিয়ে আমরা ওইটা রেখে তাড়তে লাগলাম আবার।
কত পর তোমরা পেলে?
ওই এক হাঁটু।
সকালবেলা এসে দেখলাম ওই আমাদের আদিবাসীরা ইঁদুর তাড়তে এসেছিল, ওই গুলি পাওয়া গেল আর কি। ওই 3 mm গুলি পেয়েছে, প্রায় 200-র উপরে মনে হয়। তো মাওবাদী ফাওবাদী এসেছিল তো, তখন হয়তো লড়াই লড়ি হতো, এই কারণে এইগুলা হয়তো যেখানে 11 সালে উল্টে গেল, তখন হয়তো এইগুলা কোথায় কি রাখবে না রাখবে, তখন এইগুলাকে সেই সময়টা ইয়ে করেছে আর কি।
শালবনির মতো জায়গা, সেখানে এত প্যাকেট প্যাকেট কার্তুজ এলো কিভাবে, তা নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। স্থানীয় তৃণমূল এবং সিপিএম নেতারা কি বলছেন শুনুন।
এই সব এলাকা একসময় আপনার ওদিক থেকে আপনার লালগড় দিক থেকে আপনার মাওবাদী আক্রমণ আর সিপিএম এর হারমাদ ক্যাম্প এখানে এই সামনে 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার দূরে শ্রীনাথপুরে বিরাট একটা বড় ক্যাম্প ছিল।
150-200 সিপিএম হারমাদ ক্যাম্প। সেই সময় হয়তো 2009-10 ওদেরই এই গ্রাম সংলগ্ন আরো যারা আছে তারা সেই 2010 সালের পরে 11 সালে যখন পরিবর্তন এলো, আমাদের সরকার মমতা ব্যানার্জির সরকার এলো, ঠিকই মনে হচ্ছে এইসব দেখা যাচ্ছে যে দীর্ঘদিন অন্তত 15 বছরের পুরনো গুলি নয় শুধু, এবং এই এলাকায় প্রচুর মার্ডার হয়েছে, প্রচুর কঙ্কালের আসামিও আছে। আমরা পুলিশের কাছে এবং উচ্চতর তদন্তের আবেদন করব যাতে এইসব এলাকা আরো গুলিবিদ্ধ বন্দুক কার্তুজ এবং এলাকার মানুষের অনেক মানুষ নিখোঁজ আছে, সেই মানুষদেরও আমার মনে হয় আশেপাশে খোঁড়াখুড়ি করলে কিংবা একটু তদন্ত করলে দেখা বুঝে আসে।
কোথায় ডকুমেন্ট আছে? আর বাকি আজকে জানতে বাকি আছে কারণ যে মাওবাদীদেরকে কারা নিয়ে এসেছিল, কিষেনজি কাকে মুখ্যমন্ত্রী দেখতে চেয়েছে, আর সেই জন্যই তো তৃণমূল যত কার্তুজ পাওয়া যায় সেটা হচ্ছে মাওবাদীদের কার্তুজ বলে তৃণমূলের কখনো মনে হয় মাওবাদীদেরকে চুক্তির ভিত্তিতে নিয়ে এসেছে। আজ পর্যন্ত তৃণমূল সেই জন্যই মাওবাদীরা যে এত গণহত্যা করলো, আমাদের 263 জন কমরেড খুন হলো, সাধারণ অনেক নিরীহ মানুষকে খুন করেছে, একটা অভিযোগ তৃণমূল মাওবাদীদের বিরুদ্ধে করেছে? তৃণমূল আর মাওবাদী এক ছিল। আর এখন এই এলাকা বাদ দিয়ে গোটা রাজ্যে যে কার্তুজ পাওয়া যাচ্ছে, তৃণমূলের নেতাদের বাড়ি উড়ে যাচ্ছে, সেগুলো কারা এনেছে? এর সমস্ত দায়ভার তৃণমূলের।
পায়ের তলার মাটি হিলে গেছে। সেই জন্য এরা এখন থেকেই সব সন্ত্রাস তৈরি করার জন্য নির্বাচনের সময় এই সমস্ত জিনিসগুলো মজবুত করছে, মজুত করছে। কারণ এই জিনিসগুলো শালবনির মতো একটা জায়গা যেখানে পুরো এলাকাগুলোই পুরো ফাঁকা ফাঁকা জায়গা, সেইখানে থাকছে এবং আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল বেল্টগুলো আছে, সেখানে পুলিশ এবং ইন্টেলিজেন্স তাদের চোখের মধ্যে ধুলো দিয়ে কিভাবে কার্তুজগুলো মাটির তলায় রাখলো, কারা রাখলো, কিভাবে রাখলো, এবং সেটা এতদিন পরে পুলিশ খুঁজে বার করছে। তো এটা এক ভয়ঙ্কর রহস্যময় ব্যাপার। এবং সেই সঙ্গে যে পুলিশ এবং ওদের intelligence department Paschimbanga home ministry থেকে শুরু করে প্রত্যেকে যে ব্যর্থ, সেই ব্যর্থতার একটা জ্বলন্ত উদাহরণ। এদের লড়াই চেয়ার বাঁচিয়ে রাখা, চেয়ার না বাঁচিয়ে এরা চুরি করতে পারবে না, চুরি না করতে পারলে এদের সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।